একজন মৌলবী মুসলিম ধর্মাবলম্বী মানুষের কাছে শিক্ষক স্থানীয় বা ধর্মীয় গুরুর সম্মান পেয়ে থাকেন, কিন্তু পদমর্যাদায় ক্ষমতার অহংকারে এরা মাঝে মধ্যে এমন এমন মন্তব্য করে বসেন যে কারণে মনে হয় এই সমস্ত মৌলবীরা যেন কোনো সস্তার নেশা করেছেন। ঠিক কিছুদিন আগে যেমন কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের দুই সংসদ এরকমই রোহিত শর্মাকে নিয়ে এক নেশা করা মন্তব্য করেছিলেন, আর এবার অল ইন্ডিয়া মুসলিম জামাতের প্রেসিডেন্ট maulana shabuddin rizvi ঠিক এরকম ধরনের এক মন্তব্য করেছেন ভারতের অন্যতম সেরা ফাস্ট বোলার এবং আইসিসি নকআউট টুর্নামেন্টে সবচেয়ে বেশি উইকেটের মালিকানাধীন সবচেয়ে বেস্ট বোলার মোহাম্মদ শামিকে ক্রিমিনাল বলে দাগিয়ে দিয়েছেন। আসলে ঘটনার সূত্রপাত ঘটে বিগত চৌঠা মার্চ ভারত অস্ট্রেলিয়ার মধ্যে যখন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনাল খেলা হচ্ছিল, সেই সময় প্রথম পাওয়ার প্লেতে নিজের ওভার শেষ করে মোহাম্মদ শামি বাউন্ডারি লাইনের ধারে ফিল্ডিং করছিলেন। সেখানে প্রত্যেকটা ফাস্ট বোলার যেমন ওভার শেষ করার পর বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতে গিয়ে সেখানে কোনো জল বা এনার্জি ড্রিঙ্ক পান করেন, এক্ষেত্রেও মোহাম্মদ শামি সেই একই রকমভাবে এনার্জি ড্রিঙ্ক পান করছিলেন। আর এদিকে বিগত দোসরা মার্চ থেকে পবিত্র রমজান মাস শুরু হওয়ায় কিছু মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা, সমস্ত নয়, কিছু মুসলিম এই উদ্গান্ডু পাবলিক মোহাম্মদ শামির ধর্মীয় ভাবাবেগ নিয়ে তাকে সমালোচনা করতে শুরু করেন, কারণ মোহাম্মদ শামি ওই দিন রোজা রাখেননি। আচ্ছা, এইসব উদ্গান্ডুদের কে বোঝাবে যে দুবাইয়ের ওই তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি গরমে দুপুর আড়াইটা থেকে খেলা শুরু হচ্ছে, যেখানে একজন ফাস্ট বোলারের শরীরে কতটা ধকল যেতে পারে সেই সম্পর্কে যদি ন্যূনতম কোনো কাণ্ডজ্ঞান থাকতো তাহলে বোধহয় তারা এই ধরনের মন্তব্য করতো না। ছি, এরা নাকি নিজেদের জাত নিয়ে গর্ব করে, নিজের কমিউনিটির একজন বিশ্বমঞ্চে ভারতের তেরঙ্গাকে উঁচু করে ধরছে, যাকে নিয়ে আসমুদ্র হিমাচল নিজের ঘরের ছেলে মনে করে, যাকে যার সাফল্যে গোটা ভারত তার সঙ্গে সমস্বরে চিৎকার করে ওঠে, যার ব্যর্থতায় গোটা ভারত ডুকরে কেঁদে ওঠে, তাকে নিয়ে এইরকম মন্তব্য, ছি। কিন্তু এই মৌলবী থুড়ি, একে মৌলবী বলবো কিনা সেটা আমাকে দুবার ভাবতে হচ্ছে। তো যাই হোক, কি বলেছে শুনুন, যে প্রত্যেকটা ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে রোজা রাখা অবশ্যই কর্তব্য। কোনো সুস্থ মানুষ যদি রোজা না রাখেন তবে সে বিরাট বড় পাপ করছেন। ধর্মীয় প্রেক্ষাপটে এই দুটি লাইনের ভীষণ যুক্তি আছে। কিন্তু এরপরে এই মালটা কি বলছে শুনুন, যে ওই দিন ম্যাচ চলাকালীন মোহাম্মদ শামি কি করেছিল সেটা সকলে দেখেছে। মাঠে যখন নেমে খেলছে তার মানে সে সুস্থ আছে, তা সত্ত্বেও রোজা না রেখে সে জল পান করেছে। গোটা দুনিয়ার কাছে সে একটা খারাপ উদাহরণ পেশ করেছে। শরীয়তের চোখে শামি একজন মুজরিম, ঈশ্বরের কাছে ওকে জবাবদিহি করতে হবে। জাস্ট ইমাজিন কতটা অশিক্ষিত আর বেয়াক্কেলে হলে এই ধরনের মন্তব্য করা যায়। চিরকাল দেশের আগে ধর্মকে রাখা এইসব উদ্গান্ডু পাবলিক কি করে বুঝবে যে ধর্ম মানুষকে না খেতে দেয় না পড়তে দেয়। যদি কাউকে খেতে দিয়ে থাকে তাহলে সেটা দেয় এই টিকির গিঁট আর দাড়ির ঝোপকে দেয়। বেঁচে থাকতে গেলে কিংবা খাদ্য, বস্ত্র, বাসস্থানের এই চাহিদাগুলো মেটাতে গেলে কাজ এবং পরিশ্রমের বিকল্প কিছু হয় না। টাকা ধর্ম দেখে আসে না, টাকা আসে পরিশ্রমে, টাকা আসে খাটুনিতে, টাকা আসে রক্ত জল করে। তাই ধর্ম সেটাই যা মানুষ ধারণ করে থাকে। ওরে অভাগা, মন দিয়ে শোন, নিজে সুস্থ না থাকলে, শরীর ঠিক না থাকলে, মন ঠিক না থাকলে ঈশ্বরের সেবা করা যায় না। অভুক্ত এবং অসুস্থ শরীর ভাত চায়, ধর্ম চায় না, ঈশ্বর চায় না। তাই আগে বেসিক জিনিসগুলো শেখ, যে অভুক্ত শরীর বা অসুস্থ শরীরে বা একটা খেলা করছে সেই প্লেয়ারটার সেই সময় ধর্মের প্রয়োজন নেই। আগে দেশকে ভালোবাসতে শেখ, তারপর এই ধর্ম নিয়ে জ্ঞান দিতে আসবি। আমার তো মনে হয় এই সমস্ত উদ্গান্ডুগুলোই মোহাম্মদ শামিকে পাকিস্তানের বিরুদ্ধে যখন কোনো উইকেট পায়নি, যে ম্যাচে পাকিস্তান দশ উইকেটে ভারতকে হারিয়েছিল, এরাই মোহাম্মদ শামিকে দেশদ্রোহী বলেছিল। শুধু টুপি পরে সাদা পাঞ্জাবি আর দাড়ি রাখলেই মৌলবী হওয়া যায় না, তার জন্য ন্যূনতম পেটে বিদ্যে বুদ্ধির প্রয়োজন। কোথায় কখন কতটা কি বলা উচিত সেই সম্পর্কে ন্যূনতম কাণ্ডজ্ঞান থাকা চাই, তবেই বোধহয় মৌলবী হওয়া যায়। ভিডিও শেষের আগে শুধু আমি একটাই কথা বলতে চাই যে আমি কোনো ধর্মকে ছোট করতে চাইনি বা ছোট করে কোনো কথাও বলিনি। আমি বলেছি শুধুমাত্র এই সমস্ত উদ্গান্ডু পাবলিকের মন্তব্যকে নিয়ে। তবে ব্যক্তিগতভাবে আমি আগে দেশকে রাখি, তারপরেই ধর্মকে রাখি। আর যদি কেউ মোহাম্মদ শামিকে নিয়ে এই ধরনের কটু মন্তব্য করে তাহলে তাকে আমি এই ভাষাতেই রিপ্লাই দেবো বা এই ভাষাতেই প্রতিবাদ করব, তা সে তুমি যত বড়ই চাঁদু হও না কেন। আর একটা লাস্ট কথা বলবো যে মোহাম্মদ শামির জন্য এত এত প্রার্থনা করবেন যে মোহাম্মদ শামি যেন নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনালে তার জীবনের সেরা পারফরমেন্স করে ভারতকে আরও উজ্জ্বল করে তুলতে পারে তার এই পারফরমেন্সের দ্বারা। এই সমস্ত উদ্গান্ডু পাবলিক যেন বোঝে মোহাম্মদ শামি দেশকে ঠিক কতটা ভালোবাসে, দেশকে সবচেয়ে আগে কেন রাখে মোহাম্মদ শামি। এইটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।